নাম ড্রাইভার ফাইজুদ্দিন, টুকবাজার।
ড্রাইভার ফাইজুদ্দিন, বাড়ি কোথায়? পিতার নাম কি?
আব্দুল মালেক, নজ্জার বংশ।
বাড়ি টুক বাজার, কাপাসিয়া টুক, ওই যে টুক বাজার।
এই যে লাইভে ঘরে কোন লয়ে যাবো গা শেষ দোকানে লাইভে জন্মস্থান পিতার জায়গায় নিয়ে যাবে। আমি সারে গাড়ি বাবা
তোমার গাড়ি গেল গইলে দড়ি ছিঁড়ে গেছে গাই।
এর মাথায় ঠিক নাই।
এই এটা হ্যাঁ, বাড়িতে না না বাড়িতে না, খুলে দাও।
হ্যাঁ, বাড়ি তারে নাম তারে।
এনে ব্রিজ আছে, ব্রিজ আছে একটা।
আরে উঠবো,
উঠবো। আচ্ছা,
এই গাড়ি চালাইয়া টিপ মারা গাড়ি কিস্তি দিয়া এই আশা আমি করি না, করছি না। করছেন ওই এসিআই কোম্পানির হাত কেটেলাম, কবজা কেটেলাম, বাজার নিয়ম গা মার কসম, যদি আমার গাড়ি না গা চার বছর আগে লাইফ ছেড়ে দেন। ওই তো লাইফের গোষ্ঠী কিলাই বাপের সম্পদ বেচা, হালার সম্পদ বেচা গাড়ি কিনছি।
ঠিক আছে।
না, আমি গাঁজা খোর, চব্বিশ ঘন্টা গাঁজা খাই, মদ খেয়েছি দুঃখে কষ্টে, বউ করে না জিও
কত গাড়ির নাম্বার কত আপনার কইতে পারবেন?
কইতাম না।